খাসা সরকারি প্রাথমিক বিদ্যালয় বিয়ানীবাজার পৌরসভার চার নম্বর ওয়ার্ডে অবস্থিত একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, যা স্থাপিত হয় আঠারোশো পঁচানব্বই সালে। প্রায় একশত ত্রিশ বছরের বেশি সময় ধরে বিদ্যালয়টি প্রাথমিক শিক্ষার আলো ছড়িয়ে আসছে এই অঞ্চলের মানুষের মাঝে। বিদ্যালয়টির ইতিহাস গভীর এবং গর্বের। এটি প্রতিষ্ঠার পর থেকে স্থানীয় জনগণের সহযোগিতায় শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। সময়ের সঙ্গে সঙ্গে এটি আধুনিক শিক্ষা ব্যবস্থার সাথে তাল মিলিয়ে চলেছে। বর্তমানে বিদ্যালয়টিতে শিশুদের মানসম্মত শিক্ষাদান নিশ্চিত করতে প্রয়োজনীয় অবকাঠামো, যোগ্য শিক্ষক এবং শিক্ষা উপকরণ রয়েছে। খাসা সরকারি প্রাথমিক বিদ্যালয় শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং এটি একটি সামাজিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবেও কাজ করেছে। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নিয়মিতভাবে বিভিন্ন সহশিক্ষা কার্যক্রম যেমন সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা ও বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে থাকে। বিদ্যালয়ের শিক্ষকরা দায়িত্বশীলতা ও আন্তরিকতার সঙ্গে শিক্ষার্থীদের ভবিষ্যতের জন্য প্রস্তুত করছেন। তারা শিক্ষার পাশাপাশি নৈতিকতা ও দেশপ্রেমের শিক্ষা দিতেও সচেষ্ট। প্রতি বছর বিদ্যালয় থেকে উল্লেখযোগ্য সংখ্যক শিক্ষার্থী উচ্চতর শ্রেণীতে উত্তীর্ণ হয়ে বিভিন্ন প্রতিযোগিতায় ভালো ফলাফল করছে, যা এই শিক্ষা প্রতিষ্ঠানের গুণগত মানের প্রতিফলন। বিয়ানীবাজার পৌরসভা ও স্থানীয় প্রশাসনের সহযোগিতায় ভবিষ্যতে বিদ্যালয়ের উন্নয়নে আরও পদক্ষেপ গ্রহণের আশা ব্যক্ত করেছেন বিদ্যালয়ের শিক্ষক, অভিভাবক ও এলাকাবাসী। খাসা সরকারি প্রাথমিক বিদ্যালয় যেন এভাবেই শিক্ষার আলো ছড়িয়ে দেয় আরও শতবর্ষ, এটাই সকলের প্রত্যাশা। সামিয়া জান্নাত, Panchakhanda T V.